মনের অভিলাষ ক্ষমা নাই হয় মোর। এই যে মহাজন পদ লিখছে, মনের অভিলাষ ক্ষমা নাই হয় মোর, মানে আমার ক্ষমা হবে না। কেন হবে না? অনেক মানুষ আছেন তারা বলতে পারেন যে আমি তো কারো জমি ফাঁকি দেয়নি, আমি কারো টাকা ফাঁকি দেয়নি, আমি তো কারো অন্যায় ভাবে মারিনি, আমি কারোর উপরে অন্যায় করিনি, অত্যাচার করিনি, আমার আবার ক্ষমা হবে না কেন? বলতে পারেন মনে মনে। তুমি একেবারে সব দিক দিয়ে দুদিয়ে ধোয়া, কোনো দিকে কিচ্ছু করোনি, কিন্তু কি করতে এসেছো এখানে আর কি করছো সেদিকে খেয়াল আছে? পথখানা লিখেছে, আমরা তো ভুল ধরার জন্য মাথা ঘামাচ্ছি খুব, জায়গা পাচ্ছ না। আমি তোমার ফলটা ধরে দিই। এখানে আমরা কি জন্য এসেছি? যে জন মহাজন পদকর্তা নরোত্তম দাস ঠাকুর, প্রেম ভক্তির মহাজন ঠাকুর নরোত্তম, রাজশাহী খেতুরি রাজ পরিবারের ছেলে, তিনি কি লিখলেন? কৃষ্ণ ভজিবার তরে সংসারেতে আইন। এ সংসারে এসেছি না আমরা সংসারে এসে পাতিয়েছি? বলুন তো, বলুন, আমরা কি সংসারে এসেছি না জন্ম হওয়ার পরে তাই সংসার বানিয়েছি? বলুন, সংসারে এসেছি। তা সংসারে কেন এসেছি? কৃষ্ণ ভজন করবার জন্য। অনেকে সংসার ছেড়ে চলে যায় কৃষ্ণ ভজন করতে। কেন? সংসারের মধ্যে অনেক ঝামেলা। মার খেতে দাও, বোর শাড়ি কিনে দাও, বাবার খেতে দাও, বাবার ধুতি পাঞ্জাবি কিনে দাও, ভাইদের লেখাপড়ার টাকা দাও, পাড়াপড়শি যোগ্য করতে আসে তারা হাত পাততে চাবে, কোথাও তো দেবো এত টাকা, এই ঝামেলা সহ্য হবে না, চলে যাচ্ছে। এই যে মানুষ শুনে যাও, এত সুবিধাবাদী হইও না। এই সংসারের মধ্যে থেকে তুমি তোমার বাবা মা আছে এদের সেবা করো, তোমার আত্মীয় স্বজন আছে এদের সেবা করো, সুন্দর এক সুপুত্র জন্ম দাও, সুপুত্র জন্ম দাও, কৃষ্ণ ভক্ত সন্তান জন্ম দাও, তার জন্য যা করতে হয় করো। একটা সন্তানও যদি তুমি সুসন্তান বানাতে পারো, বটগাছের মতো হয়ে সে মানুষের উপকার করবে। বুঝেছ? তাহলে সংসার ছেড়ে গেলে তুমি এগুলো পারবা? বাবা মা সেবা করতে পারবা? বলেন তো। এই যে এসেছি, আগামী বছর আবার আসবো, কিন্তু আসা হতেও পারে নাও হতে পারে।
আমি নগদ মাল, বাকি আশা করি না। কেননা এই বছর ঘুরে আমার দিনে গেলে ফিরে আসতেও পারে, নাও আসতে পারে। কেন? এই নিঃশ্বাসের কবু নাহি বিশ্বাস কথা রূপ ভবিষ্যতি আবল্লভ যত্নবাং হরের নামই বকে বল। বলেন তো, এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ দেবতাকে বলো বুদ্ধিমানেরা। বুদ্ধি ঠেলায় তো রাত্রি ঘুমও হয় না, এত বুদ্ধি তোমাদের মাথায়। বলো, তোমাদের সর্বশ্রেষ্ঠ দেবতাকে? মাথা গেছে গা। দেবাদিদেব মহাদেব, ও পেটের ভিতর যেটা আছে সেও জানে। তাহলে আমি শুনলাম কেন? শুনে যান, মেনে নেবেন না, বিশ্বাস করবেন না। কেন? সত্য সবসময়ের জন্য মানুষের কাছে অপ্রিয়, অপ্রিয় হলেও এটাই বাস্তব সত্য। সর্বশ্রেষ্ঠ দেবতা যদি কেউ থাকে সে হলো আমার জন্মদাতা পিতা। আর সর্বশ্রেষ্ঠ দেবী যদি কেউ থাকে সে আমার গর্ভধারিণী মা। এদের মতো শ্রেষ্ঠ দেবদেবী আমি এখনো খুঁজে পাই নাই। আন্দাজে অনুমানে অনেকে অনেক কিছু বলে, কিন্তু আমি বাস্তবে এখনো খুঁজে পাইনি। মহাজনেরা বলেছেন, পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমন্তপ, পিতরি প্রতি আপর্ণে প্রিয়ন্তে সর্বদেবতা। এরম কোন দেবতার পিছনে কেউ লিখেছে কোন মহাজন? তাহলে সর্বশ্রেষ্ঠ হলো আমাদের জন্মদাতা পিতা, বুঝেছেন? তাই পিতাকে সেবা করলে, পিতাকে একটা প্রণাম করলে সমস্ত দেবতারা সন্তুষ্ট হয়ে তোমাকে আশীর্বাদ করবে। আর ওই জন্মদাতা পিতাকে তুচ্ছ তাচ্ছিল্য করে যতই পাথরের দেবতা, মাটির দেবতা, সোনার দেবতা, পিতলের দেবতা সেবা পূজা করো না কেন, কোন দেবতা তোমার পূজা গ্রহণ করবে বলে আমার মনে হয় না। জননী জন্মভূমির স্বর্গাদপি গরীয়সী। বাবা তো স্বর্গ ধর্ম, আর মা স্বর্গের চেয়ে উত্তম স্থান যদি কিছু থাকে সেটা হলো সন্তানের কাছে মায়ের চরণ। ওই মায়ের চরণ পূজা করলে তোমাদের যত দেবী আছে বড় বড়, সমস্ত দেবীরা সন্তুষ্ট হয়ে তোমাদের আশীর্বাদ করবে। আর এই গর্ভধারিণী মাকে তুচ্ছ তাচ্ছিল্য করে যতই তোমরা মাটির গোড়া দেবীর পূজা করো না কেন, কোন দেবী তোমাদের পূজা গ্রহণ করে বলে আমার মনে হয় না।
কেন? বাস্তবটা দেখেন, রাগ করছেন না তো? তাই বলে যে দেবতার পূজা করবেন না তা কিন্তু আমি মানা করছি না, আপনাকে করেন, কিন্তু কোনটা করি যে কোনটা করবেন আমি সেটাই বলছি। হয়তো বলবেন হ্যাঁ আমরা দেবতার পূজা করি তাই হলো নিষেধ করছে, দেবতা বিরোধী, এরম যেন চিন্তা ভাবনা মাথায় না আসে। আমি ওরম কথা বলি না, বলবো না। শোনেন, এ বাবা জল, তুমি একটু তাড়াতাড়ি দেশ সরিয়ে যাও, জল। না জলও খাও, গলা শুকিয়ে যাচ্ছে তো কীর্তন শুনে শুনে গেই আমার গলা শুকোচ্ছে না, কিন্তু শুনলে খুব জ্বালা, আমি জানি, কেননা ও ক্লাস তো মাঝে মাঝে করি তো, গলা টলা শুকিয়ে যায়। কেন? অনভ্যাসের ফোঁটা কপালে দিলে যেমন কপাল চচ্চর করে, এইরকম হরিকথা কৃষ্ণ কথা ভগবানের নামে প্রেমে আসলে সবার আড়ামোড়া ধরে যায়, গলা শুকিয়ে যায়, কত কিছু হয়। তো শুনে যাও, কষ্ট হলেও শোনো একটুখানি। এই জন্ম গর্ভধারিণী মা আর এই জন্মদাতা পিতা, এরাই হলো শ্রেষ্ঠ দেবদেবী। মা দুর্গা তৈরি করি না আমরা, মা কালী তৈরি করি, পূজা করি, সরস্বতী লক্ষ্মী সব তৈরি করে পূজা করি, ওখানে গড় হয়ে প্রণাম করি। মা কালী চার হাতের এক কান হাত কোনোদিন কারো মাথায় দিয়েছে? দেয় না। মা দুর্গার 10 খান হাত কোনোদিন এক খান হাত কারো মাথায় দিয়েছে? দেয় না। দেবাদিদেব মহাদেব উনি তো একেবারে ভোলানাথ পড়ে আছে, তৈরি করি আমরা, প্রণাম ওখানেও কম করি না। ভোলানাথ কোনোদিন কারো মাথায় এক কান হাত দিয়েছে? আর এই যে আমার গর্ভধারিণী মা, ও কিচ্ছু জানে না, ওর চরণে একটা প্রণাম করো তো। তোমাদের শ্বশুর শাশুড়ি আছে, শাশুড়ির পায়ে একটা প্রণাম করো তো। ও যদি তোমার মাথা হাতে পায়, তোমার মাথা হাত রেখে বলবে, খোকা কি খোকি কি বৌমা, তোমরা সুখে থাকো মা, ভগবান যেন তোমার মঙ্গল করে। ভগবান ডেকে তোমাকে আশীর্বাদ করবে তোমার মা কিংবা শাশুড়ি। কিন্তু এই বাস্তব আশীর্বাদের হাত যেখানে পড়বে আমরা সেখানে যাই না। কিন্তু যে হাতটা দেবে না, কিচ্ছু করবে না, সেই জায়গায় গিয়ে মাথা ফুটবে। এই জন্য কিছু কিছু মহাজনেরা বলেছে, গুরু ছেড়ে যে গোবিন্দ ভজে সে কটা সব নরকে মজে। আদি গুরু হলো আমাদের পিতা মাতা। অনাদির থেকে আদিতে যদি আনে আমার বাবার মা। অস্তিত্ব ছিল কোথায়? আজকে হরিদাস এখানে পড়ে মাতব্বরি করছে, লেকচার মারছে, এ মাতব্বরি ছিল কোথায়? কে এনেছে?
আমার বাবা আর মা, ওদেরই সাধনার ধন এ দেহ। তাহলে আমি যদি অনাদিতে ছিলাম, অনাদির থেকে আদিতে এনেছে আমার বাবা মা, কিন্তু সেই বাবা মাকে যদি আমরা তুচ্ছ তাচ্ছিল্য করি, ঘৃণা করি। এই একটু আগে আপনারা উত্তর গোষ্ঠ পালা শুনলেন না আমার নবদ্বীপের হরশঙ্কর দাদার কাছে? উনি কি গাইল? গৃহে এসে মহাপ্রভু জননী চরণে প্রণাম করিল। যার কীর্তন শুনতে এসেছেন সে গৌরাঙ্গ মহাপ্রভু নদের নিমাই, সে সারাদিন কীর্তন করে বাড়ি এসে আগে মায়ের চরণে প্রণাম করছে। বেলা 9টা থেকে 12টা পর্যন্ত যে পালাটা শুনলেন, যাকে বলে গমন গোষ্ঠ, ভগবান শ্রীকৃষ্ণ যে সময় গোষ্ঠে গেল সে সময় কিন্তু মাকে প্রণাম করে গেল। বুঝতে পেরেছেন? কীর্তন শুনতে এসেছেন, কীর্তনের পদগুলো তো আপনারা শুনবেন না, শুনলেও মনে রাখবেন না, কেন যদি করতে হয় মন থেকে মুছে ফেলেন। এই জন্য গুরুত্বপূর্ণভাবে কীর্তনগুলো শোনেন না। এখানে কীর্তন শুনতে এসেছেন, যাদের নেই তাদের বলবো না, যাদের আছে মা বাবা শ্বশুর শাশুড়ি কাকা কাকি জেঠা জেঠি, কোন ব্যক্তি গুরুজনের চরণে প্রণাম করে আশীর্বাদের হাত মাথায় নিয়ে এসেছ? একটু দাঁড়িয়ে বলো তো যে আমি এসেছি। আসো না, এই কীর্তন শুনে কি হবে? কীর্তন শুনে লাভ কি? যদি কীর্তন শুনে কীর্তনের একটা কথাও যদি আমি মেনে না চলি, যে ভগবানের কীর্তন শুনতে এসেছি, সে ভগবান মানুষের উপকারের জন্য যে আচরণ করছে, সেও আচরণ যদি আমরা একটা মেনে না চলি, এ কীর্তন শুনিয়েও লাভ নেই, গেয়েও লাভ নেই। না গেয়ে আমার লাভ আছে, টাকা দেবে। এসেছি জ্ঞান অর্জন করতে, এখানে ভালো মন্দের বিচার করতে আসিনি। যাহার দ্বারা আমার জ্ঞান অর্জন হবে, অজ্ঞানতা দূর হবে, সংসারে শান্তি আনতে পারবো, সংসারে সুখ আনতে পারবো, সে কাজগুলো কোথায়? হয় মানুষ, কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে বহুদূর। মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষ এই সুরাসুর। মানুষ সাধনা করে বিজ্ঞান রিসার্চ করে রকেট তৈরি করে মধ্যাকর্ষণ ভেদ করে চলে যাচ্ছে না? গেছে তো? বলুন তো, সেই মানুষেরা মধ্যাকর্ষণের উপরে যেও স্বর্গধাম বলে কোনো কিছু খুঁজে পেয়েছে? পায়নি। নরক বলে আমরা বলি, নরক কোন জায়গায়? নরক তারা খুঁজে পেয়েছে? স্বর্গের পাশে নরক থাকে, খুঁজে পেয়েছ? পাওনি। দেখে যাও। স্বর্গ মানে কি? স্বর্গ মানে সুখ, শান্তি, আনন্দ, ভালোবাসা, এটা হলো স্বর্গীয় বস্তু। নরক মানে যন্ত্রণা, পাপের সাজা, পাপের ফল যন্ত্রণা। বুঝেছ?
এই যে কত রোগ ব্যাধি, অ্যাক্সিডেন্ট, হাত পা ভাঙা, কত কিছু হচ্ছে না? কিসের জন্য হচ্ছে? হসপিটালে যান, ক্লিনিকে যান, জেলখানায় যান, নরক কোন জায়গায় দেখে আসুন। স্বর্গ কোথায়? ঘরে বেশি টাকার দরকার নেই, বেশি ভালো পোশাকের দরকার নেই। স্বামী স্ত্রী ছেলে মেয়ে পাড়া পড়শির সঙ্গে সুন্দরভাবে মিলে মিশে আপনি দিন মজুরি করে খান, তবু আপনার ভিতরে সুখ শান্তি ভালোবাসা থাকবে। এটাই হলো স্বর্গ। আর যেখানে দুশ্চিন্তা কুচিন্তা কুভাবনা অটোমেটিক লেগে আছে, যতই আপনার টাকা পয়সা ধন দৌলত থাক, আপনি নরক যন্ত্রণা ভোগ করছেন। বুঝতে পারছেন? এ বাস্তব। তাহলে এই বাস্তব জগতে স্বর্গে থাকে দেবদেবীরা, দেবদেবীরা স্বর্গে থাকে। তাহলে দেবদেবী প্রথম হলো আমার বাবা মা, গুরুবর্গীয় যারা, তোমরা এদের চরণ সেবা করো, এদের সেবা করো, এদের ভক্তি করো, এদের পূজা করো, এদের আরতি করো। প্রত্যেক দিন সন্ধ্যাবেলা সনাতনী ঘরের মেয়েরা সন্ধ্যা প্রদীপ জ্বালো না? জানো তো? একটু কালী মন্দিরে, একটু গোবিন্দ মন্দিরে, একটু শিব মন্দিরে, একটু তুলসী মন্দিরে ঘুরিয়ে প্রণাম করে রেখে দেন না? ওই সময় আপনার এই ধূপ আর দীপটা হাতে করে আপনার ঘরে যে শাশুড়ি শ্বশুর আছে না, ওদের কাছে একটু যাবেন, যে 2-3 পাক দিয়ে একটা প্রণাম করেন, সে আপনার মাথায় হাত দিয়ে আশীর্বাদ করবে। শ্বশুরের কাছে একটু যেন, ও আপনার মাথায় হাত দিয়ে আশীর্বাদ করবে। একা যাবে কেন? সঙ্গে যদি ওর তো শ্বশুর শাশুড়ি, আর তোমার আমার তো বাবা মা। বাবার পায়ে প্রণাম করতে গেলে গোষ্ঠীর প্রেস্টিজ পাংচার হয়ে যায়। এরা আবার ভগবান খুঁজে বেড়ায়। জ্যান্ত ভগবান, খেতে দাও খাবে, কথা বললে শুনবে, তোমার সৎ উপদেশ ছাড়া কোনোদিন অসৎ উপদেশ দেবে না। তোমার তিল তিল করে এক বিন্দু একটা কীট সেখান থেকে এত বড় করে তুলেছে। জীবনে কি তারা কখনো কোনোদিন কোনো সন্তানের অমঙ্গল কামনা করে? আমরা সেখানে যাই না। এটাই মহাপ্রভু শিক্ষা দিয়েছে, এটা আপনাদের ভগবান শ্রীকৃষ্ণ শিক্ষা দিয়েছে। কিন্তু সেই শিক্ষার কথাগুলো কীর্তনিয়াদের তুলে ধরতে হয়। রাগ করেন না যেন, যে মহাজনী পথ বাদ দিয়ে কি কীর্তন যাচ্ছে। আমার এই কীর্তন শুনে যদি করতে পারেন তাহলে জন্মধন্য। সংসারকে আপনি স্বর্গ বানাতে পারেন মাগো, এই সংসারকে আপনি নরক বানিয়ে দিতে পারেন, সংসারকে আপনারাই স্বর্গ বানিয়ে দিতে পারেন। একটু চেষ্টা করেন, এই কর্মটা করেন, দেখবেন আপনার শাশুড়ি আপনার শ্বশুর কত সন্তুষ্ট হবে। আমার মনে হয় 50,000 টাকা খরচা করে খাওয়া দাওয়া পোশাক পরিচ্ছদ দিলেও এত খুশি হবে না যদি ধূপদীপটা একটা ঘুরিয়ে যদি একটা প্রণাম করতে পারে। ও যে কত শান্তি পাবে, কত সুখ পাবে, একটু করে দেখুন কেমন। শুধু শুনিয়ে এ কান্দে ঢুকিয়ে ও কান্দে বের করে দিও না। দেখো স্বর্গ কোথায়, সুখ কোথায়, শান্তি কোথায়, স্বর্গ সুখ উপভোগ করবা এখানে।
তাই আজকে সর্বশ্রেষ্ঠ দেবতা হল আমাদের জন্মদাতা পিতা। ও বাবাজিরা, বৈষ্ণবেরা আছেন না অনেক? বলুন তো, নিত্যানন্দ প্রভু আগে সন্ন্যাসী না নিমাই আগে সন্ন্যাসী? আগে সন্ন্যাসীকে? নিত্যানন্দ প্রভু সন্ন্যাসী হয়ে দুটো বিবাহ করলো কেন? ও কি ইচ্ছা করে করেছিল? না, ওকে করানো হয়েছিল। কে করিয়েছিল জানেন? নিমাই, নিমাই পণ্ডিত নিত্যানন্দকে বলছে, বেটা তুমি সংসার ছেড়ে চলে যাবা, তোমার মতো তুমি ভিক্ষিক করে খাবার চলবা, কিন্তু এই সংসারে যে তোমার মুখের দিকে তাকিয়ে আছে যারা, তোমার বাবা মা কত কষ্ট করে তোমাকে লালন পালন করে বড় করেছে, বাবা মাকে তুমি খেতে দিলে না, বাবা মাকে সেবা শুশ্রূষা করলে না, রোগের ঔষধ জুটিয়ে দিলে না, তুমি এদের কাছে ঋণী থাকবে না, সুসন্তান তৈরি করবে না, তুমি সন্ন্যাসী হয়ে গেলে সন্তান তৈরি করতে পারবে না। মানুষের মতো মানুষ তৈরি করো, ওই অসুর মসুর তৈরি করো না। সন্তান, ভালো সন্তান তৈরি করতে গেলে কি লাগে তার জন্য কিছু গ্রন্থ পড়ো, বই পড়ো, সৎ মানুষের সঙ্গ নাও, তারা তোমাকে জানিয়ে দেবে, শিখিয়ে দেবে, সেইভাবে সন্তান উৎপাদন করো, দেখি সন্তান তোমার কি করে মারে। আজকাল সন্তান তো না, আমরা শয়তান বানাচ্ছি, আর সেসব সন্তানেরা বাবা মাকে উল্টো করে পিটাচ্ছে। খেতে দেওয়া তো দূরের কথা, ছেলে বাবুয়ানা করে বেড়াচ্ছে, মা দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে বেড়াচ্ছে। এরাও মানুষ। সেই সব অমানুষগুলোকে মানুষ তৈরি করবার জন্য নিজেরা কিছু তৈরি করতে হয়। সন্তান, ভক্ত সন্তান তৈরি করতে গেলে বীজ যদি ভালো না হয়, বলুন তো গাছ ভালো হবে? হ্যাঁ, একটা বাবার পাঁচটা ছেলে, মানুষ, গীতার সিদ্ধান্তগুলো দেখো, একটা বাবার পাঁচটা ছেলে, বলুন তো পাঁচটা পাঁচ রকম হলো কেন? একটা স্কুলের মাস্টার হয়েছে, আর একটা হয়েছে পকেট মাছ, আর একটা হয়েছে আর এক রকম লোকের ঘেরে মাছ মেরে বেড়ায়, আর একটা ভালো মানুষের সঙ্গে মিশে। একই বাবা একই মা, পাঁচটা একরকম হলো কেন? দোষ কার দেয়? পুরুষীরা দেয়, মেয়ে লোকের দোষ। মহিলা তোর পেটে জন্মিয়েছে, তোর দোষ। মহিলা কি বাবার বাড়ি থেকে এনেছিল? 20 টাকা। তুমি যেভাবে বীজ তৈরি করবা সেইভাবে বীজ তৈরি হবে। তুমি যদি সৎ মানুষ হও, সৎ মন মানসিকতা হয়, সৎ খাদ্য খাও, সৎ আচরণ করো, মন মানসিকতা ভালো, স্বামী স্ত্রী এক মন হও, দেখি তোমার সন্তান ছেলে হোক আর মেয়ে হোক, সে সুসন্তান হয় কি কুসন্তান হয়। দোষ করব আমরা, আর সে দোষ চাপিয়ে দেব অন্যের ঘাড়ে, এইসব প্ল্যান করো না, দোষ আমাদেরই। তাই আমাদের মানুষের মতো মানুষ হতে হবে। তাই নিত্যানন্দকে বিবাহ দিলেন, তুমি বিবাহ করো। তাই বৈষ্ণব সমাজ তৎকালীন সময় নিত্যানন্দ প্রভুকে এক ঘরে করে রেখেছিল, কারোর সঙ্গে মিশতে দিত না। কেন? ও সন্ন্যাসী হয়ে বিবাহ করেছে। কিন্তু যে সন্ন্যাস ভঙ্গ করলো সে কিন্তু সন্ন্যাসী হয়ে চলে গেল। কেন? মায়ের অনুরোধে, মায়ের কথা ফেলিনি। আমরা কি মা বাবার কথা শুনি? যার কীর্তন গাইতে এসেছি সে কিন্তু মা বাবাকে অমান্য করে না। তাই কথা বেশিস কথা উঠে গেল। তাই মনের অভিলাষ ক্ষমা নাই হয় মোর। কেন? কৃষ্ণ ভজিবার তরে সংসারেতে আইন, মিশে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সমান হইন। মিশে মায়ায় বদ্ধ হয়ে আমরা বৃক্ষের ন্যায় হয়ে গেছি, বৃক্ষের সমান হয়ে গেছি। তাই আমার ক্ষমা হবে না। গোবিন্দ দাসী কহে মই ভেল।
গোবিন্দ দাস করে মুই ভেল, গোবিন্দ দাস কহে মুই ভেল, গোবিন্দ দাস কহে মুই ভেল।
জয় রাধে। হরে গোবিন্দ দাসে কহে এইবার লীলা
আর লীলা
প্রকাশ।
গোবিন্দ দাসে কহে আমার ভাগ্যে ভাগ্যে হলো গোবিন্দ দাসে কহে লীলা লীলা প্রকাশ হলো গোবিন্দ
কত্তা ঘেনারে কতারে ঘেনারে কত্তারে তেরে কতারে ঘেনারে কত্তা কতারে তা ধেই তেরে তেরে ঘেনা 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 ছা আ ধেই তেরে তেরে ঘেনা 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 ছা আ ধেই তেরে তেরে কত্তা ঘেনারে কতারে ঘেনারে কত্তা তেরে কতারে ঘেনারে কত্তা কতারে তা ধেই তেরে তেরে ঘেনা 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 ছা আ ধেই তেরে তেরে ঘেনা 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 ছা আ ধেই তেরে তেরে এগড়ে ধাক্কে ধাও ধাক্কে ধাও ধাক্কে নাকড়ে তাকড়ে ধাও কলে কেনা ধীরে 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 কতে কেনা ছা আ ধীরে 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 কতে কেনা ছা আ ধীরে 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 এগড়ে ধাক্কে ধাও ধাক্কে ধাও ধাক্কে নাকড়ে তাকড়ে ধাও কতে কেনা ধীরে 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 কতে কেনা ছা আ ধীরে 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 কতে কেনা ছা ধীরে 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 কতে কেনা।
লীলা প্রকাশ গোবিন্দ দাসে কহে বলিলা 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 প্রকাশ।
জয়।